গর্ভাবস্থায় আমড়া খাওয়া কি উচিত নাকি না, এই প্রশ্নটা অনেক মা বোনই করে থাকেন। আজ আমি আপনাদের জানাবো গর্ভাবস্থায় আমড়া খাওয়ার কিছু উপকারিতা আর কিছু সতর্কতা, যা প্রত্যেকটা মা বোনেরই জানা অত্যন্ত জরুরি। আপনাদের সাথে আছে আমি উর্মি আহমেদ তৃষা, আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য এবং ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক আমড়ার পুষ্টিগুণ। আমড়া ভিটামিন সি সমৃদ্ধ, যা হজমে সহায়ক এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। গর্ভাবস্থায় আমড়া খাওয়ার উপকারিতা: সকালের বমিভাব কমাতে সাহায্য করে, ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সহায়ক। তবে এর কিছু সতর্কতাও কিন্তু রয়েছে। অতিরিক্ত আমড়া খেলে অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা হতে পারে। কাঁচা বা অপরিষ্কার আমড়া খাবেন না। ডায়াবেটিক্স থাকলে সীমিত পরিমাণে খাবেন। তাই গর্ভাবস্থায় পরিমিত পরিমাণে আমড়া খাওয়া উপকারী হতে পারে। তবে কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। Thanks for watching. Don't forget to like, share and subscribe. Allah Hafez.